সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, 70 থেকে 150 কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে 1 থেকে 3 বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ। পাচ্ছেন প্রতিটি বাইকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
হ্যাঁ, আমি সাইট সেভার থেকে সুমন বলছি। সাইট সেভার আর লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটি আমরা বাঁকুড়ায় স্টার্ট করেছি। এখানে আমরা ফ্রিতে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা যত ড্রাইভার আছে তাদেরকে, যারা বিশেষ করে ট্রাক চালায়, তাদেরকে আমরা ফ্রিতে চক্ষু পরীক্ষা আর চশমা দিই। আমাদের মূল উদ্দেশ্য হলো রাস্তায় যত অ্যাক্সিডেন্ট হয় তার একটা প্রধান কারণ হচ্ছে চোখের খারাপ অবস্থা, সেটাকে নির্মূল করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। গৌতমবাবু, গৌতম স্যার আমাদের প্রচণ্ড হেল্প করেছে এই প্রোগ্রামটি এই বাঁকুড়ার হাইওয়েতে কন্টিনিউয়াস। এটা আমরা গত 9 বছর ধরে এই প্রোগ্রামটা পুরো ভারতবর্ষে আমরা চালাচ্ছি। বিগত এক বছর ধরে বাঁকুড়াতে আমরা স্টার্ট করেছি, আর এটা আমরা অতদিন চালিয়ে যাব যতদিন সকল ট্রাক ড্রাইভারদের চোখে আমরা যাচ করছি না, ততদিন আমরা চালাবো। অনেক ড্রাইভার দেখছি যারা নিজেরাও জানে না যে তাদের চোখের অবস্থা কতটা খারাপ। প্রচুর ড্রাইভার আছে যারা নাইট ব্লাইন্ডনেস, মানে রাত কানায় ভুগছে, কিন্তু তারা জানেন না, রাত্রিবেলা তারা পুরো দেখতে পায় না। তাই সকল ড্রাইভার থেকে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। আর ড্রাইভাররা আরও আমাদের বলছে যে আরও এটাকে আরও ভালোভাবে আরও বড় করে এরকম এক প্রোগ্রাম পুরো ডিস্ট্রিক্টে করতে।
আপনার নাম?
আমার নাম সুমন চক্রবর্তী।